একেরপর এক শিক্ষার্থীদের বিজয়। এক একটা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগকে হটিয়ে দখলে নিচ্ছে। ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রাজশাহী থেকে আরও বিভিন্ন জায়গায় তারা মোটরসাইকেলে করে পালিয়ে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ পালিয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও ছাত্রলীগকে বিতাড়িত করার প্রক্রিয়া চলছে। দালালদের, যারা শিক্ষার্থীদের উপর বহিরাগতদের মাধ্যমে হামলা করার সুযোগ করে দিচ্ছে, যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন দালাল, তারাও এখন নড়ে চড়ে বসেছে। বহিরাগতদের বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত করার উদ্যোগ নিচ্ছে। ছাত্রলীগের মূল যে শক্তি বহিরাগত, এই শক্তি যদি হটানো যায়, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি বহিরাগতদেরকে বিশ্ববিদ্যালয় থেকে হটাতে পারে, তাহলে ছাত্রলীগ 5 মিনিটও টিকতে পারবে না। দর্শক, একদিকে সাধারণ শিক্ষার্থীদের একের পর এক বিজয়ের খবর, বিভিন্ন হল নিয়ন্ত্রণে নেয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণে নেয়া, বিভিন্ন রাজপথ নিয়ন্ত্রণে নেয়া, বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ ছাত্রলীগকে পিটিয়ে রাজপথ ছাড়া করা, এই সফলতার খবর যখন আসছে, এই বিজয়ের খবর যখন আসছে, এরই মধ্যে একের পর এক মৃত্যুর খবরও আসছে। সাধারণ শিক্ষার্থী পথচারীদের মৃত্যুর খবর, লাশের সারি দীর্ঘ হচ্ছে। এই লাশ বিজয়ের লাশ, এই লাশ নিশ্চিত বিজয়ের বার্তা দেয়। এই লাশ কথা বলবে, এই লাশ কোনোদিন বৃথা যেতে পারে না। অতএব এগুলো আমি বিজয়ের পথে এক ধাপ অগ্রগতি হিসাবে দেখতে চাই এবং জনগণের প্রতি কিছু জরুরি আহ্বান জানাতে চাই। সরকার বিভিন্ন ঘটনা সেন্সর করবে, বাস্তব ঘটনা আপনারা জানতে পারবেন না, মৃত্যুর তথ্য গোপন করবে, ইন্টারনেট স্লোডাউন করে দিবে, ফেসবুক ইউটিউব বন্ধ করে দিতে পারে, বিশেষ করে ফেসবুক বন্ধ করে দেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অতএব কর্মসূচি কি ঘোষণা করলো, অবরোধ চলছে না কবে বাংলা ব্লকেড, এদিকে তাকাবেন না। পরিস্থিতি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে। পরিস্থিতি যেখানে এসেছে আন্দোলন চালিয়ে যেতে হবে। যে অবরোধ চলছে, যে রাজপথ দখল চলছে, বিজয় না হওয়া পর্যন্ত এইভাবেই চলবে। শিক্ষার্থীদের অভিভাবক, শিক্ষার্থীরা, রাজনৈতিক দল, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই আওয়ামী ফেসিবাদ ছাত্রলীগের বিরুদ্ধে রাজপথে নেমে আসুন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে রাজপথ, বিশ্ববিদ্যালয় সব জায়গা থেকে ওদেরকে বিতাড়িত করে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করেন। কোনো কেন্দ্রীয় কর্মসূচি, কোনো সংগঠিত কোনো কর্তৃপক্ষের নির্দেশের অপেক্ষায় বসে থাকবেন না। খেলা শুরু হয়ে গিয়েছে, চলতে থাকবে। সাধারণ জনগণ অনির্দিষ্টকালের জন্য অবরোধ পালন করবে।
এটাই হচ্ছে আমাদের আহ্বান। এবং ফেসবুকে খবর বাকি যে যে এলাকায় আছেন, এক পর্যায়ে হয়তো বা খবর জানতে পারবেন না, সরকার সব বন্ধ করে দিবে, কিন্তু আপনারা আন্দোলন থামাবেন না, আন্দোলন চলতেই থাকবে। দর্শক, ছাত্রলীগ তো বিভিন্ন জায়গা থেকে পিছু হটা শুরু করেছে। ছাত্রলীগ তো এখন টোকাই লীগ, ওদের সাথে কোনো ছাত্র নাই, দুই চারজন গুন্ডা বদমাশ এবং অস্ত্রবাজ ছাড়া। কিন্তু এখন পুলিশ লীগ যোগ দিয়েছে। পুলিশ শিক্ষার্থীদেরকে গুলি করে, ওপেন ফায়ার করে, সরাসরি বুকে গুলি করে হত্যা করছে। পুলিশ এখন আরও নৃশংস হয়ে উঠতে পারে, বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতন চালাচ্ছে। অতএব এটাকেও সাহসিকতার সাথে মোকাবেলা করতে হবে। একটু ধৈর্য ধরে রাজপথে টিকে থাকলে বিজয় অনিবার্য। দর্শক, চট্টগ্রামে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত 2। যেহেতু সাধারণ ছাত্ররা নিরস্ত্র আর ছাত্রলীগ অস্ত্রধারী, ছাত্রলীগের হামলায় নিহত হয়েছে স্বাভাবিক। কলেজ শিক্ষার্থী, পথচারী এদের নিহতের খবর পাওয়া যাচ্ছে। রংপুরে এক আন্দোলনকারী শিক্ষার্থী নিহত হয়েছে, আপনারা জেনে গিয়েছেন। মেধাবী শিক্ষার্থী, তার লাশ নিয়ে বিশ্ববিদ্যালয়ে মিছিল হবে। এই লাশের মাধ্যমে বিজয় হবে। সরকার চায় এখন লাশ পড়ুক, সরকার এই লাশ ফেলছে এবং সংখ্যাটাও গোপন করছে। এর মাধ্যমে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের জনতা 1971 সালে পাকিস্তানিদের রক্তচক্ষু উপেক্ষা করে এদেশ স্বাধীন করেছে। অতএব আওয়ামী ফেসিবাদের রক্তচক্ষুকে জনগণ ভয় পাবে না। এবার জনগণ চূড়ান্তভাবে জেগে উঠেছে। ঢাকা কলেজের সামনে সংঘর্ষে যুবক নিহত। দিন যত যাচ্ছে, সময় যত যাচ্ছে, তত বেশি নিহতের খবর আমরা পাচ্ছি। দর্শক, উদ্বিগ্ন হবেন না, হতাশ হবেন না, এগুলো থেকে আরো শক্তি সঞ্চয় করবেন। আপনারা ইতিহাসের পাঠ হবেন, ইতিহাস আপনাদেরকে স্টাডি করবে। আজকে যারা রাজপথে আছেন তাদেরকে। দর্শক, অজ্ঞাতনামা সাধারণ পথচারী, মানে ছাত্রলীগ যেখানে যেভাবে পারে মারছে। কোটা আন্দোলনকারীদের পাশে আর্টসেল, চিরকুট, কুরেঘর, আরও বিভিন্ন ব্যান্ড দল, ক্রিকেটাররা, বিভিন্ন সেলিব্রিটি যারা রাজনৈতিক বিষয়ে কখনো কথা বলে না, তারা এখন সাধারণ শিক্ষার্থীদের পাশে আছে। অতএব এটাও কিন্তু একটা ইঙ্গিত যে এই ধরনের আন্দোলন কিন্তু সফল হয়। এই যে গাঞ্জা জাগরণ মঞ্চে কিন্তু এরকম ক্রিকেটার থেকে শুরু করে বিভিন্ন ব্যান্ড দল সবাই গিয়েছিল, সে গাঞ্জা জাগরণ মঞ্চের লক্ষ্য উদ্দেশ্য তো সফল হয়েছে। তো এরকম এই শিক্ষার্থীদের যে আন্দোলন, এখানে সব শ্রেণী পেশার মানুষ যেভাবে সমর্থন দিচ্ছে, কোনো রাজনীতি ট্যাগ দিয়ে, কোনো বিএনপি জামাত ট্যাগ দিয়ে এদেরকে দমন করা যাবে না। আন্দোলন সফল হবেই হবে ইনশাআল্লাহ। সময় যত যাচ্ছে, লাশের সারি দীর্ঘ হলেও শিক্ষার্থীরা একের পর এক বিজয় ছিনিয়ে আনছে।
দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের লাঠি মিছিল, ক্যাম্পাস ছাড়লেন ছাত্রলীগ সভাপতি সম্পাদক, পালিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখবেন, শুনবেন, অপেক্ষা করুন, আমরাই আপনাদেরকে জানাবো খবর পাওয়ার সাথে সাথে যে ছাত্রলীগ পালিয়েছে। নিহত শিক্ষার্থীর শরীরে সররা গুলি এবং এর ছবি যমুনা টিভিতে এসেছে, একেবারে সরাসরি বুক পেতে দিয়েছেন, গুলি করেছে। ভিডিও ফুটেজ দেখে এই আওয়ামী, এই কোটাধারী পুলিশদের বিচার একদিন হবে। মানবাধিকার লঙ্ঘন, বল প্রয়োগ, সুস্পষ্ট বল প্রয়োগ। কুমিল্লায় পুলিশের গাড়ি ভাঙচুর, এসপি অবরুদ্ধ। না, কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলোকে আমরা সমর্থন করি না, জাস্ট ডিফেন্স। সন্ত্রাসীরা হামলা করলে আত্মরক্ষার জন্য যা করা দরকার, এর বাইরে আন্দোলন করতে হবে শতভাগ শান্তিপূর্ণ। সারা পৃথিবী এই আন্দোলনকারীদের সাথে আছে, যুক্তরাষ্ট্র মুখ খুলেছে, অ্যামনেস্টি মুখ খুলেছে, আর অনেক বিবৃতি আসবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে অচল পুরান ঢাকা। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে যুবলীগ সন্ত্রাসীরা এসেছিল, তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে মোটরসাইকেল ভেঙে তাদের চেয়ার টায়ার ভেঙে যুবলীগের সন্ত্রাসীদেরকে উৎখাত করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপরে ছাত্রলীগ আবার ইট পাটকেল মারতেছিল একটু দূর থেকে, তাদেরকে ওখান থেকে উৎখাত করেছে। জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী এগুলো এখন সাধারণ শিক্ষার্থীদের দখলে বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস থেকে বহিরাগতদের সরিয়ে দিয়ে মাইকিং করছে প্রক্টোরিয়াল বডি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে বহিরাগত সন্ত্রাসীরা এসে জমা হয়েছে। তা বহিরাগতদেরকে যদি সরানো যায় তাহলে ছাত্রলীগ এমনিতেই দুর্বল। এরই মধ্যে খবর এসেছে অনাকাঙ্ক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রক্টোরিয়াল বডির একজন সদস্য বা সহকারী প্রক্টর, তাকে পিটিয়ে আহত করা হয়েছে। আমরা ভিডিও ফুটেজ দেখেছি। আমাদের সন্দেহ, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যে ছাত্রলীগের অনুপ্রবেশকারীরা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ঢুকে এই, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছে এরা একেবারেই আওয়ামী লীগের দালাল, ছাত্রলীগের হুকুমের গোলাম, কিন্তু তারপরও সাধারণ শিক্ষার্থীরা কখনো শিক্ষকের গায়ে হাত তুলতে পারে না। এই কাজ যারা করেছে অনুপ্রবেশকারী ছাত্রলীগ এই কাজ করতে পারে। বরিশালের নতুন টোটাল বরিশাল দক্ষিণবঙ্গ অচল। বরগুনা থেকে গ্রেপ্তারের খবর আসছে, সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তারের খবর, নতুল্লাবাদে পুলিশের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের খবর আমরা পেয়েছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা খবর নিয়েছি সাধারণ শিক্ষার্থীরা বিজয়ী এবং যুবলীগ, ছাত্রলীগ একের পর এক পিছু হচ্ছে। কলেজের শিক্ষার্থীরা আশা জাগানো খবর যে এই আন্দোলন কখনো ব্যর্থ হবে না। নটরডেম কলেজের শিক্ষার্থীরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, মেডিকেলের শিক্ষার্থীরা, ভিকারুননিসার শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। অতএব এই যে অভিজাত সাধারণত আন্দোলন করে মিডল ক্লাস, কিন্তু না, এখানে একেবারে লোয়ার ক্লাস থেকে শুরু করে মিডল ক্লাস, একেবারে টপ হায়ারার্কিতে যারা আছে এরিস্টোক্রেটিক, তারা সবাই মাঠে নেমেছে। অতএব এই আন্দোলন কখনো ব্যর্থ হতে পারে না। এই আন্দোলন এখন ইউনিভার্সাল রূপ পাচ্ছে।
ছাত্রলীগকে ঠেকাতে জাবিতে লাঠি হাতে শিক্ষার্থীদের মহড়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আর কোনোদিন যেন ছাত্রলীগের সন্ত্রাসীদের জায়গা না হয়। বিভিন্ন জায়গায় ছাত্রলীগ সন্দেহে পেটানো শুরু হয়েছে, না সন্দেহে যেন কেউ নিরীহ কাউকে পেটানো না হয়। দর্শক, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে, কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আশ্রয় নিয়েছে, যে কোনো সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের উৎখাত করা হতে পারে। চাঙ্কারপুল ঢাকা মেডিকেল এলাকায় পিছু হটল ছাত্রলীগ, দখলে শিক্ষার্থীরা। ধীরে ধীরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এই সাদ্দাম ইনানদেরকে হটিয়ে শিক্ষার্থীরা দখল করবে বলে আমরা ধারণা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ অলরেডি শিক্ষার্থীদের দখলে আছে। দর্শক, অনেকগুলো বাইক নিয়ে বহিরাগত সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করেছিল, তাদের বাইক টেক ভেঙে তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে পাঠিয়ে দিয়েছে। নটরডেম কলেজ শিক্ষার্থীরা অনড়, তারা বলছে যে তারা রাতেও থাকবে, তারা যাবে না। অতএব আন্দোলন সকাল সন্ধ্যা রাত দিন বলতে কিছু নেই, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকতে হবে। দর্শক, আমরা এই জরুরি আহ্বান জানাই, রাজপথ এক মুহূর্তের জন্য ছাড়বেন না। ছাত্রলীগ সন্ত্রাসীরা অতি শীঘ্রই ক্লান্ত হয়ে পিছু হটবে, তারপরে পুলিশের শুরু যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে আমরা বিশ্লেষণ করছি, আলোচনা করছি, ঘটনা বর্ণনা করছি ১৬ জুলাই ২৪।